নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি ঝিঙের জল বড়া। এই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। একটা মিক্সি জারে নিয়ে নেব 1 টিস্পুন লবণ, দুটো কাঁচা লঙ্কা, আর এখানে আমি মুগ ডাল 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন সেই মুগ ডালটাই মিক্সি জারে নিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এই যে পেস্ট বানিয়ে নিয়ে এসেছি বন্ধুরা। এবার ডালটাকে একটু ভালো করে ফেটিয়ে নেব। এবার এই ডালের মধ্যেই দিয়ে দেব 1 টিস্পুন হলুদ গুঁড়ো আর 1 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, তাও একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। ঝালটা আপনারা আপনাদের হিসাব মতোই দেবেন। খুব ভালোভাবে মুগ ডাল বাটাটাকে ফেটিয়ে নিলাম এইভাবে। এখানে ইচ্ছা করলে আপনারা আরও অন্য মশলা দিতে পারেন, আমি আর কিছু দিলাম না। এবার ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর কালো জিরে। ফোড়নটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো কেটে রাখা ঝিঙেগুলোকে। আমি দুটো ঝিঙে নিয়েছি, সেই ঝিঙেটাকেই এখানে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 টিস্পুন লবণ। লবণ দিলে ঝিঙে দিয়ে জল রিলিজ হতে শুরু করবে। একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো ঢাকা। 2-3 মিনিট পর ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে নেব। দেখুন বন্ধুরা কত জল বেরিয়েছে। আর একটু নাড়লে আর একটু জল বেরোবে। এবার পেস্ট করে রাখা মুগ ডালটাকে ছোট ছোট বড়ির মতন করে দিয়ে দেবো, ঠিক এইভাবে ঝিঙের ওপরে দিয়ে দেবো। যেখানে যেখানে জল আছে সেখানে সেখানে দিয়ে দিতে হবে। এবার একটু 2-3 মিনিট ফুটে গেলে একটা চামচ দিয়ে বড়িগুলোকে উল্টে দিতে হবে। যেখানে যেখানে জল আছে সেখানে সেখানে বড়িগুলোকে এইভাবে দিয়ে দিন, তাহলে বড়িগুলো একটু তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে। বেশি নাড়ানাড়ি করবেন না, তাহলে ঘেঁটে যাবে। শুধু বড়িগুলোকে তুলে তুলে একটু যেখানে ঝিঙের জলটা বেশি বেশি আছে সেখানে দিয়ে দিন, বড়িগুলো শক্ত হয়ে যাবে। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, আর দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো 1 টিস্পুন চিনি। এবার সব উপকরণগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিন। এবার 2-3 মিনিট ফুটে গেলে ঝিঙের জলটা পুরো শুকিয়ে এলে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি ঝিঙের জল বড়া।
ঝিঙের জল বড়া লুচি, রুটি, পরোটার সাথে খেতে খুব ভালো লাগে। এছাড়া গরম ভাতের সাথেও খেতে পারেন। আমি এই ঝিঙের জল বড়া মাছের কচুরির সাথে খাবো। মাছের কচুরি রেসিপিটা আমার ইউটিউব চ্যানেল SS Das কিচেনে শেয়ার করা আছে। আপনাদের অনুরোধ রইল একবার রেসিপিটা দেখে নেবার জন্য।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিও যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।